গদ্দারের যত ক্ষমতা আছে সব জায়গায় গিয়ে ধমকায় চমকায় আর বলে সিবিআই কে দিয়ে তুলিয়ে দেবো, ইডি কে দিয়ে তুলিয়ে দেবো। তোর ক্ষমতা থাকলে তুই আমাকে তোলা, আয়। কত ক্ষমতা, সব থেকে বড় শত্রু তো আমি, তোলাও। তোমার মোদিজির কত ক্ষমতা আর অমিতজির কত ক্ষমতা। তোমার সিবিআই আর ইডি কে দিয়ে আমাকে তোলাও। তোমার কাছে ইডি সিবিআই আছে, আমরা আমার কাছে বাংলার মানুষের জনসমর্থন আছে। ক্ষমতা থাকলে মানুষের দরবারে লড়াই করো। এতটাই হতাশাজনক, চোখের মুখের শারীরিক ভাষা দেখেছেন এদের? মুখটা দেখেছেন এত বড় হয়ে গেছে ফুলে। চোখের ভাষা, শারীরিক ভাষা, আপনি দেখুন না চোখের ভাষা, চোখে দেখলে দেখবেন হতাশা, শারীরিক ভাষায় দেখবেন উপর থেকে নিচে অবধি বেইমানি, আর চোখে দেখবেন ভয়। তার কারণ গদ্দারি করেছে। আজকে ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে তো ইডি সিবিআই লাগছে, কি করেছে? আমার কাঁচকলা, তুই গলা কেটে দিবি তাও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বেরোবে আর জয় বাংলা বেরোবে। এই মাটি তো বীরেন্দ্র শাসমলের মাটি, বীরেন্দ্র শাসমলের লড়াই পূর্ব মেদিনীপুরের প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা সাবালক হোক নাবালক হোক সবাই জানে। তিনি মারা গিয়েছিলেন, বলেছিলেন আমার মাথাটা সোজা আকাশের দিকে রেখে আমাকে দাহ করা হোক। তার কারণ মানুষ যাতে বোঝে যে এই মেদিনীপুরের সন্তান কোনোদিন মেরুদণ্ডটা বেঁকায়নি। সেই মেদিনীপুরের একজন লজ্জা গিয়ে দিল্লির তল্পি বাহকতা করে আর অমিত শাহের পদলেহন করে বিজেপি জয়েন করেছিল এবং মানুষের টাকা আটকাতে আজকে মোদিজি, অমিতজি, যোগীজি, আর বাংলার মুখ্যমন্ত্রীকে বলে মমতা, ফুফু, খালা। আর দিল্লির নেতা যার কাছে মেরুদণ্ডটা বিক্রি করে রেখেছে তাকে কি বলছে? অমিত জি, যোগী জি। তার কারণ যোগীজি না বললে ইডি জি চলে আসবে, সিবিআই জি চলে আসবে। সিবিআই জি আর ইডি জির ভয়ে অমিত জি, যোগী জি, মোদি জি। অত সোজা নয়। শেষ কথা যোগীজি না, ইডি জি না, সিবিআই জি না, শেষ কথা মানুষ বলে, জনতা জনার্দন বলে। আগামী দিন আপনারা নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করুন। কোনো জির ক্ষমতা নেই আপনার টাকা আটকে রাখবে। আমি দশ লক্ষ মানুষ নিয়ে দিল্লির বুকে নিজে যাব আপনার অধিকারের স্বার্থে, আপনার টাকা দিল্লির বুক থেকে ছিনিয়ে আনতে। কোনো নেতার ক্ষমতা নেই আপনার টাকা আটকে রাখবে, কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নেই। আপনি হঠাৎ হঠাৎ করে দেখেছেন এদের তুগলকি সিদ্ধান্ত, হঠাৎ মনে হলো আজকে থেকে লকডাউন। কেউ দু হাজার কিলোমিটার দূরে, কেউ চার হাজার কিলোমিটার দূরে, বাড়ি যেতে পারছে না, গাড়ি ঘোড়া নেই, রাস্তা বন্ধ, ফ্লাইওভারের নিচে রাস্তায় লোককে দিন কাটাতে হয়েছে এই নরেন্দ্র মোদীর তুগলকি সিদ্ধান্তের কারণে। হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নিল যে আজ থেকে পাঁচশো টাকা আর এক হাজার টাকার নোট বাতিল। আপনি লাইনে দাঁড়িয়ে নোট বদলালেন, আপনি ভাবলেন সত্যি কালো টাকা ধ্বংস হবে। আমরা সবাই চেয়েছি কালো টাকা ধ্বংস হোক, কিন্তু গরিব মানুষের চোখের জল ফেলে নয়।